আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে ক্যারামেল চা বানিয়ে দেখাবো। তো এখানে আমি 3 চামচ চিনি নিয়েছি, একটু পানি দেইনি, শুধু চিনি আমি এভাবে নেড়ে চেড়ে ক্যারামেল বানিয়ে নেব। আর এ সময় কিন্তু চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। নাড়তে নাড়তে কিন্তু চিনিতে একটা কালার চলে এসেছে। তো এভাবে নেড়ে চেড়ে আর একটু কালার করে নেব। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম, পানিটা একটু ফুটিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি জ্বালিয়ে নেওয়া গরুর দুধ। আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দুইটা থেতো করা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এগুলো দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। এটা দুধ চা, তাই চা পাতা একটু বেশিই দিলাম। চায়ে চিনি একটু কম হয়েছিল, তাই কাপের মধ্যে আবারও 1 চামচ মতো চিনি দিলাম। দিয়ে এখন চাটা ঢেলে নিচ্ছি কাপের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইদিকে আমার মেয়েদের জন্য স্যুপ বানিয়েছিলাম, রেডিমেড কর্ন স্যুপ যেটা থাকে সেটা। তো স্যুপটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, আর স্যুপটা কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। স্যুপটা রেডি করার জন্য সামান্য একটু সয়াবিন তেল দিলাম, আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, কাঁচা মরিচ কুচি একটা। এখন আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি ছোট ছোট করে কেটে নেওয়া কিছু মাংস অ্যাড করছি। মাংসগুলো এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি তেল, আদা, রসুন তিনটাই আমি অল্প করে দিয়েছি, যেহেতু বাচ্চাদের স্যুপ বানাচ্ছি এজন্য। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি অ্যাড করেছি। এখন আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। আর রেডিমেড স্যুপে সব কিছু দেওয়া থাকে, তারপরেও আমি অল্প কিছু উপকরণ দিয়েছি আলাদাভাবে। আর যে কাপ দিয়ে পানি দিচ্ছি সে কাপের 1 কাপ মতো গরম পানি নিয়েছি, মানে হালকা কুসুম গরম পানি। এখন আমি পানিটাকে 1 মিনিট মতো আবারও জ্বালিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম রেডি করা কর্ন স্যুপ। এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব আর 2 থেকে 3 মিনিট মতো জ্বালিয়ে নেব।
তো বানিয়ে নিলাম রেডিমেড কর্ন স্যুপ। আর স্যুপটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর এভাবেই আসলে বাচ্চাদেরকে মাঝে মাঝে দিলে বাচ্চারা খায়, বিশেষ করে যে বাচ্চারা মানে খাওয়া ধরেছে ভালোভাবে তাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।